কর্নার কিক ইস্পাহানি একাদশের অনুকূলে। দেখা যাক আক্রমণ, চমৎকার ডান পাশে বাড়িয়েছেন, আবার আক্রমণ, চমৎকার মধ্যফিল্ড কিক। তোমরা জানি যে আজকের এই মাঠের প্রথম রাউন্ডের শেষ খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মৃত হাজী আবু ভাই স্মৃতি স্মরণে মিনিবার ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলাটি। আগামী দিন দ্বিতীয় রাউন্ডের দুটি হাই ভোল্টেজের খেলা শুরু হতে যাচ্ছে। দুটি ম্যাচ হবে, জমজমাট কালো কালো বাবারার আগমন ঘটবে। আজকের মাঠ থেকে দেখা যাক আমাদের দর্শকদের মাঝ থেকে আর্জেন্টিনা এবং ব্রাজিলের সাপোর্টার আমরা দেখতে চাই। প্রথমে আমরা দেখে নেব আর্জেন্টিনা সাপোর্টারের মাঠে আছে কিনা। একটা ঠিকই নেব নাই, সব ব্রাজিল। ডান বাঁকে চমৎকার 16 নং ইয়াং স্টার একাদশ, তারা সমতা আনতে হলে গোল করতে হবে, গোল করে সমতা আসতে হবে। এখান থেকে আজকে যারা উঠবেন তারাই হচ্ছে দ্বিতীয় রাউন্ডে চলে যাবেন সরাসরি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলাটির আয়োজক কমিটি যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা এই মৃত হাজী আবু ভাইয়ের স্মৃতি স্মরণে মিনিবার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে যার নামটি আবার স্মরণ করে দিয়েছেন। আমরা যার কথা না বললেই না হয়, সেই মৃত হাজী আবু ভাই একজন ভালো একজন মানুষ ছিলেন, তিনি ক্রীড়া অঙ্গনের লোক ছিলেন, এমনকি তিনি ফুটবল নিয়ে সবসময় পড়ে থাকতেন, ফুটবলের সাথেই থাকতেন, ফুটবল ভালো খেলতেন, চমৎকার খেলতেন ফুটবল তিনি, এমনকি শেষ পর্যন্ত তিনি রেফারির দায়িত্ব পালন করেছিলেন চমৎকার ভাবে। প্রত্যেকটি মাঠে গিয়ে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে পরিচালনা করেছেন।
খেলার চালানো শেষ, শেষ খেলাটা আজও ফাইনাল হয়নি।
ওনার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে। এরই পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজক কমিটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে প্রধান রেফারির দায়িত্ব পালন করছেন গোলরক্ষক আরিফ। চমৎকার ভাবে বাঁশি বাজিয়ে যাচ্ছেন লালে লাল।
আমরা দেখেছি গতকালকে সেই কালীর বাজার মাঠে আরেক সুন্দর একটি গোল সেভ করেছিলেন, গোল সেভ করেছিলেন, দুই দুটো গোল সেভ করছে।
কালীর বাজার মাঠে একটি ইনজুরি হয়েছিলেন মাঝ পথে।
একটা সেরা গোল সেভ করছে।
তুমি দেখছো, তুমি তো উপরে আসেনি, ঠকাইছি না বেড়া তো মিডিয়ার লোক, তার পক্ষে কথা বলার লোক,
আরে আবার এ ফুরার কথা, এ কথা কইলে তো আবার এবার কথা কইতে লাগে তো।
মিডিয়ার লোক পক্ষে নাই, বাইরের পক্ষে না, পক্ষে না বেটা। আরে ভালো খেলছে, প্রশংসা করতে হবে। আলিম তো কইতাম, আলিমের কইতাম না দিলাম কাল দা মাইক যতক্ষণ আমার তো আসলে আমি কইলাম আলিমের কথা, আলিম তো সে কাবিলার কথা কইলাম বলে আজ কথা।
প্রথম অর্ধের খেলা চলছে, চমৎকার খেলা, টান টান উত্তেজনা, 1-0 গোলের খেলা, চমৎকার ভাবে আক্রমণ, একের পর এক আক্রমণ। দ্বিতীয় রাউন্ড থেকে হয়তোবা আজকে 6 জন খেলতেছে, দ্বিতীয় রাউন্ড থেকে যদি কমিটির সিদ্ধান্ত নেয় তাহলে 5 জন করলে সুবিধা হবে।
বলেছেন।
ইস্পাহানি একাদশ 1 রয়েছেন 16 নং ইয়াংস্টার 0। তারা সমতায় আসতে হলে একটি গোল করতে হবে। করে কি করে কি করে কি, আর মিডিয়া 24 করে কি, চমৎকার লাইভ চলছে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জার্সি হাতে পরিচয় করে দিচ্ছি যে সাদা সবুজ জার্সি পরে যারা আছেন তারা হলেন ইস্পাহানি ফুটবল একাদশ, অপরদিকে কালা সাদা জার্সি পরে যারা আছেন,
আপনাদের জন্য আরেকটি ব্রেকিং নিউজ জানিয়ে দিচ্ছি, যারা খেলাকে ভালোবাসেন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন
দুঃখিত, সাদা সবুজ জার্সিতে পরে যারা আছেন তারা হলেন সে 16 ফুটবল একাদশ, অপরদিকে
জার্সি নিতে চান, বিভিন্ন খেলার জন্য ভালো জার্সি নিতে চান, মৌমাছি খেলাঘর নিমসার
এবং কালীবাজার।
রয়েছেন, দ্বিতীয় শাখা রয়েছেন কালীর বাজার। নিমসার শাখা থেকে হুমায়ুন কবির প্রোপাইটার এল বড় ভাই, ছোট ভাই
ও রুবেল আহমেদ,
রোবেল আহমেদ নিমসার শাখাতে রয়েছেন। আপনারা সীমিত রেটে নিতে চাইলে অবশ্যই মিডিয়া 24-এর কথা বলবেন, কিছু টাকা কম পাবেন।
ও অসাধারণ, ইনশাআল্লাহ। আর যারা অনলাইনে কাছে কিন্তু তারা ফ্রিতে অনলাইন অর্ডার করতে পারেন।
কেআর মিডিয়াকে একটি জার্সি গিফট করেছেন মৌমাছি খেলাঘর।
আক্রমণে 16 নং স্পোর্টিং ক্লাব,
যারা দ্বিতীয় রাউন্ড থেকে ভালো জার্সি গ্রহণ করতে চান, ভালো জার্সি সেট নিতে চান, একদম প্রিমিয়াম কোয়ালিটি নাম সহ বিভিন্ন কোম্পানির নাম সহ দিতে চান, একদম সরাসরি চলে যাবেন মৌমাছি খেলাঘর নিমসার শাখা।
আক্রমণে ইস্পাহানি ফুটবল না রাখতে পারলেন না বলটা। ও
আরে তুমি
চমৎকার আক্রমণ, হাই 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 হাই, করলো কি করলো কি।
আক্রমণে 16 স্পোর্টিং ক্লাব, তারা দেখতে পাচ্ছি একেবারে আক্রমণ করে যাচ্ছেন, পাল্টা আক্রমণে
তোমারটা সালাম কেডা কেডা? আমি না লাইভ কইরাম, আমি না 10 মিনিট লাইভ করবাম।
এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন আসছেন কেডা?
ইয়া স্ট্যান্ড লাগাম, স্ট্যান্ড লাগাম।
মরহুম হাজী আবু ভাই স্মৃতি স্মরণে মিনিবার ফ্রিজ টিভি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলাটি আজকে পরিচালিত হচ্ছে। আজকে যে শক্তিশালী দুটি দল অংশগ্রহণ হচ্ছেন তারা হলেন ইস্পাহানি স্পোর্টিং ক্লাব বনাম 16 ফুটবল একাদশ।
তোমারটা লাগাই, তোমারটা লাগাম, তোমারটা লাগাম, পরেরটা দিয়ে দিই। দ্বিতীয় রাউন্ডে, দ্বিতীয় অধ্যায় থেকে চালাম, দ্বিতীয় অধ্যায় থেকে চালাম।
ইস্পাহানি ফুটবল একাদশ তারা এক গোলে এগিয়ে রয়েছেন, অপরদিকে 16 নং স্পোর্টিং ক্লাব তারা এক গোলে পিছিয়ে রয়েছেন।
আজ
সমতা আনতে হলে খেলাকে তাদেরকে একটি গোল করতে হবে।
ওই 16 নল। হ্যাঁ
আফত
আমার ইয়া করো, আমার ভিডিও লো, লাইভে ছাড়বো, ভিডিও
কাফতের বেড়া বলে
ভিডিও লাইভ কেটে দাও।
পুরো ফুল দিয়ে আর ভিডিও সমস্যা নাই, মেমোরি যাচ্ছে আছে খালি।
16 নল
প্রথমার্ধে খেলা চলছে, 1-0 এগিয়ে রয়েছেন ইস্পাহানি স্পোর্টিং ক্লাব, অপরদিকে 1-0 পিছিয়ে রয়েছেন সেই 16 নং স্পোর্টিং ক্লাব। দেখা যাক আক্রমণে 16 নং স্পোর্টিং
ইয়াং স্টার।
আক্রমণে ইস্পাহানি স্পোর্টিং ক্লাব তারা এক গোলে এগিয়ে রয়েছেন।
আরে ইস্পাহানি স্পোর্টিং ক্লাব, ইস্পাহানি একাদশ,
সব স্পোর্টিং ক্লাব একাদশ বলতে কিছু আসেনি।
ইস্পাহানি, ওই দিসপাহানি আছে।
চমৎকার শট ছিল ইস্পাহানি।